আসসালামু আলাইকুম। আমি মায়ের আঁচল সাহিত্য পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক। তো আমি আমার কবিতা পাঠ করছি। আমার কবিতার শিরোনাম তুমি ছিলে সেই, আজ তুমি নেই। অন্ধকার এক ঘরে থেকেছি 10 মাস ধরে, সেই ঘরটি ছিল মায়ের জঠরে। ছোট্ট এই শিশু জন্ম নেওয়ার পরে মা, মাই সব কিছু করে। ঘুমিয়েছি মায়ের বুকেতে, জীবন পেয়েছি মায়ের বুকের অন্নতে। চোখে জল দেখলেই চোখ মুছে দিত মা, বোকা সোনা বলে বলতো, "আর কাঁদিস না।" কোনো মায়ের সন্তান যদি হয় প্রতিবন্ধী, তবুও মায়ের আদর স্নেহের হয় না কমতি। হাজারো কষ্টে মা বলে না স্বর, হাজারো ব্যথায়, হাজারো বিপদে, হাজারো অভাবে মা হয় না পর। একটা সময় এসে আমরা সবাই বুঝি, তখন চারপাশে মাকে শুধু খুঁজি। হাজারো ভিড়ে মাকে মনে পড়ে, তখন মুখ থেকে অনেক কষ্টে একটি কথাই বের হয়ে আসে, "মা, তুমি ছিলে সেই, আজ তুমি নেই।" ধন্যবাদ।